যারা পীর ধরেছেন, যারা কবর ধরেছেন, যারা মাজার ধরেছেন, যারা গাউস কুতুব ধরেছেন, যারা খতম ধরেছেন, যারা ঈদে মিলাদুন্নবীর নামে নতুন ইবাদত সৃষ্টি করেছেন, আজই থামুন, এখনই থামুন। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেন, তোমরা আল্লাহ ছাড়া আর কাউকে ডাকো না, যে তোমাদের উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না। সূরা ইউনুস 106। কবর কি শুনতে পারে? মাজার কি রিজিক দিতে পারে? পীর কি গুনাহ মাফ করতে পারে? না, আল্লাহ ছাড়া কেউ পারে না। আল্লাহ বলেন, নিশ্চয় মসজিদসমূহ আল্লাহর জন্য, সুতরাং আল্লাহর সঙ্গে কাউকে ডাকো না। সূরা জিন 18। তাহলে কেন কবরের কাছে হাত তুলছ? কেন মৃতের কাছে ফরিয়াদ করছ? কেন বলছ ইয়া গাউস, ইয়া খাজা? এগুলো কি শিরক নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন ভাষায় সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনে এমন কিছু চালু করল যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। সহিহ বুখারী ও মুসলিম। ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? সাহাবারা করেছেন? চার খলিফা করেছেন? না। তাহলে এটা কোন ইসলাম? হে মুসলমান, ইসলাম দলাদলির নাম নয়, ইসলাম পীর মাজারের নাম নয়, ইসলাম কবরকেন্দ্রিক ধর্ম নয়, ইসলাম হল কুরআন ও সুন্নাহ। আল্লাহ তাআলা ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন, তোমরা সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করে রাখা হয়েছে কাফিরদের জন্য। সূরা বাকারা 24। জাহান্নাম প্রস্তুত, আগুন প্রস্তুত, ফেরেশতারা প্রস্তুত। প্রশ্ন একটাই, তুমি প্রস্তুত তো? এখনও সময় আছে। পীর ছাড়ুন, মাজার ছাড়ুন, কবর পূজা ছাড়ুন, বিদাত ছাড়ুন, দলাদলি ছাড়ুন, খাঁটি তওবা করুন আল্লাহর কাছে। কেবল আল্লাহকে ডাকুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরুন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা নিসা 13। আজ সিদ্ধান্ত নিন, জান্নাত না জাহান্নাম। শেষ করার আগে বলছি, এই বক্তব্য যদি উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন, সত্যের পক্ষে থাকতে সাবস্ক্রাইব করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমার দায়িত্ব ছিল পৌঁছে দেওয়া, হিদায়েত আল্লাহর হাতে। আল্লাহ আমাদের সবাইকে শিরক ও বিদাত থেকে হেফাজত করুন। আমিন।